বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি দূরে থাকা অথবা বিদেশে থাকা কোনো ব্যক্তিকে মুহূর্তের মধ্যেই নিজের সামনে হাজির করার 100% পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। এটি এমন একটি আমল, আমি যেভাবে বলবো যদি আপনারা সেইভাবে আমলটি করতে পারেন, সাথে সাথে ওই ব্যক্তি আপনার সাথে যোগাযোগ করবে এবং তার আসতে যতটুকু সময় লাগবে অতটুকু সময় তাকে দিতে হবে। ওই সময়ের মধ্যেই ওই ব্যক্তি আপনার সামনে হাজির হতে বাধ্য হবেন ইনশাআল্লাহ। এই আমলটি আপনি যার জন্য করবেন, মুহূর্তের মধ্যেই এই আমলের সাথে জড়িত খাদেমগণ তার কাছে যে উপস্থিত হবে এবং মুহূর্তের মধ্যেই তার মস্তিষ্ক, তার কলব, তার লজ্জাস্থান, তার শরীরের মাংসপিণ্ড, রক্তপিণ্ড এবং প্রতিটি লোমের মধ্যে এবং প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে আপনার জন্য এমন প্রেম, মহব্বত, আকর্ষণ জাগিয়ে তুলবে যে ওই ব্যক্তি আপনি ছাড়া এক মুহূর্তের জন্য ধৈর্য ধারণ করতে পারবে না। মুহূর্তের মধ্যেই ওই ব্যক্তি আপনার সাথে যোগাযোগ করে মুহূর্তের মধ্যে ওই ব্যক্তি আপনার উদ্দেশ্যে রওনা দিবে। পৃথিবীর কোনো শক্তি নেই এক আল্লাহ তাআলা ছাড়া তাকে আটকাতে পারে। এই আমলটিকে আপনি আপনার পছন্দের যে কোনো ছেলে, পছন্দের যে কোনো মেয়ে, আপনার স্বামী অথবা স্ত্রী, অথবা কারোর সাথে আগে আপনার সম্পর্ক ছিল, এখন সম্পর্ক নেই, সে অন্য কারোর প্রতি আকৃষ্ট হয়ে গিয়েছে, অথবা প্রথম দেখায় আপনার কাউকে ভালো লেগে গিয়েছে, তাকে আপনার সামনে আপনি হাজির করতে চান, অথবা কারোর সাথে আপনার সম্পর্ক রয়েছে কিন্তু সম্পর্কটা গভীর না, সেই সম্পর্কটাকে গভীর থেকে গভীরতম রূপ দেওয়ার জন্য এই আমলটি করতে পারবেন। এক কথায় আপনার পরিবারের কোনো সদস্য অথবা আপনার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, অফিসের কলিগ, অথবা একসাথেই চলাফেরা করেন বা পাড়া প্রতিবেশী, কাছের যে কোনো ব্যক্তি, সে দূরে রয়েছে অথবা দেশের বাইরে রয়েছে, তাকে মুহূর্তের মধ্যেই হাজির করার জন্য এর চাই তার উত্তম আমল হতে পারে না। এই যে আমলটি আমি যেভাবে বর্ণনা করব, সেই আমলটি যদি আপনারা সেইভাবে করতে পারেন, মুহূর্তের মধ্যেই রেজাল্ট পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তাকে কেউই রশি দিয়ে বেঁধেও আটকে রাখতে পারবে না। কেউ যদি তাকে আটকে রাখার চেষ্টা করে, সাথে সাথে তার সাথে তার মারামারি লেগে যাবে, ঝগড়া লেগে যাবে। যখন আপনি আমলটি করবেন, আপনি ছাড়া আর কাউকে তার ভালো লাগবে না, কারো কথা শুনতে তার ভালো লাগবে না, কারোর সাথে কথা বলতে তার ভালো লাগবে না, কাউকে নিয়ে চিন্তা করার সময় তার থাকবে না। আপনি ছাড়া তার খাওয়া দাওয়া, ঘুম, কাজকর্ম সবকিছু একেবারে বন্ধ হয়ে যাবে। এজন্য মুহূর্তের মধ্যেই সে আপনার কাছে হাজির হতে বাধ্য। আপনার জন্য এমনভাবে ছটফট করতে থাকবে যে আপনি কখনো কল্পনাও করতে পারবেন না। কিছু সময় আগে যে ব্যক্তি আপনাকে সহ্য করতে পারতো না, আপনার নাম শুনলে তেরে বেগুনে জ্বলে উঠত, আপনি যে রাস্তা দিয়ে যেতেন সে অন্য রাস্তায় দিয়ে চলাফেরা করতো, আপনাকে কোনো মতেই আপনার কাছে আসবে না, চ্যালেঞ্জ করেছিল, সেই ব্যক্তিকেও আপনি মুহূর্তের মধ্যেই এই আমলটি দ্বারা আপনার সামনে হাজির করতে পারবেন ইনশাআল্লাহ। এই আমলটি করার জন্য আপনি যে কাজটি করবেন, অবশ্য অবশ্যই পাক পবিত্র হয়ে অজু করে একটি নির্জন স্থান বেছে নেবেন অথবা একটি নির্জন ঘর বেছে নেবেন। ঘরের দরজা সম্পূর্ণরূপে বন্ধ করে নেবেন। যদি কোনো ঘরে আমল করেন, ওইখানে আপনি ছাড়া আর অন্য কেউ থাকতে পারবে না। এই বিষয়টি অবশ্য অবশ্যই মেনে আমল করবেন এবং জায়নামাজে বসে কেবলামুখী হয়ে মুখে মিষ্টি জাতীয় জিনিস নিয়ে যার জন্য আমল করবেন তার কথা মনে প্রাণে চিন্তা করে তারপরেই হচ্ছে আমলটি করবেন। এই আমলটি করার জন্য আপনাকে যে কাজটি করতে হবে, শুরুতেই হচ্ছে সরফুল উম্মার এবং তাহসিন করে নিতে হবে। সরফুল উম্মার এবং তাহসিন লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। সরফুল উম্মার তাহসিন হচ্ছে রুহানি জগতের প্রথম দরজা। আপনি যদি ঘরের কোনো দরজায় ঢুকতে না পারেন, ঘর থেকে যেমন কোনো কিছু বের করতে পারবেন না, ঘরের ভিতরে কোনো কিছু রাখতে পারবেন না, ঠিক তেমনি সরফুল উম্মার এবং তাহসিন ছাড়া যদি কোনো আমল করেন, ওই আমল থেকে কোনোদিন শতভাগ কামিয়াবি লাভ করতে পারবেন না। আপনারা এই আমলটি করতে পারবেন শুক্রবার, রবিবার, সোমবার, বুধবার, বৃহস্পতিবার, এই কয়দিন আপনারা আমলটি করতে পারবেন। তবে যদি মনে করেন একটি উত্তম সময় আমল করবেন, যে সময় কাউকে দূর থেকে হাজির করা, বিদেশ থেকে কাউকে হাজির করা, কাউকে প্রেমে পাগল পাড়া করা, বিয়েতে রাজি করা, বাধ্য এবং বশ করার আমল করা উত্তম, আপনি সেই সময় আমলটি করতে চান, তাহলে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি ভিডিও লিঙ্ক পেয়ে যাবেন। ওই ভিডিওটি যদি আপনি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন এবং কথাগুলো যদি মনোযোগ সহকারে পড়েন, তাহলে জানতে পারবেন কোন সময়গুলোতে এই ধরনের আমল করা উত্তম। আর আপনারা এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্য অবশ্যই আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের পাশে থাকা বেল বাটনটি এখনই অন করে দিবেন। জিন জগৎ, ফেরেশতা জগৎ, রুহানি জগৎ এবং পবিত্র কোরআনের গুপ্ত আমলগুলো আপনারা আমাদের চ্যানেলের মাধ্যমেই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আপনারা এই আমলটি করার জন্য শুরুতেই একটি মম এক দামে তার উদ্দেশ্য করে বাজার থেকে কিনে আনবেন। এরপরে মমের এক পিঠে এই যে হরফগুলো রয়েছে, এই হরফগুলোকে আপনি লিখবেন, আর অপর পিঠে আপনি লিখবেন, যদি তাওকিদ লিখবেন, যদি আপনি আরবি না পারেন তাহলে বাংলাতে লিখবেন, এই হরফের খাদেমগণ আপনার দায়িত্ব গ্রহণ করুন, অমুকের ছেলে অমুককে অথবা অমুকের মেয়ে অমুককে আকৃষ্ট করতে, উত্তেজিত করতে, এখনই আমার সামনে হাজির করতে, আমার প্রেম মহব্বত ভালোবাসা দিয়ে এক্ষণি এক্ষণি জলদি জলদি তাড়াতাড়ি তাড়াতাড়ি। আর এই কথাগুলোকে যদি মনে করেন আপনি আরবি লিখতে পারেন, তাহলে লিখবেন তাওয়াক্কালু ইয়া খুদ্দামা হাদাল আহরুফি বিজালবি ওয়া তাইজি ওয়া হিরাকি কলবি ওয়া ফারজি ওয়া লুব্বি ওয়া শাহওয়াতা ফুলান মিন ফুলানাতুন বিমুহাব্বতি ওয়া মাওয়াদ্দাতি আলুহা আলুহা আলা আজালু আলা আজালু আস-সাআতু আস-সাআতু বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম। ঠিক এরপরেই আপনি মোমের গায়ে আগুন ধরিয়ে দিবেন। কিন্তু এই কাজটি করেই কিন্তু শেষ নয়, সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ এখন আপনাকে করতে হবে। আমি আপনাদেরকে এজন্য পবিত্র কোরআনে নিয়ে যাচ্ছি। পবিত্র কোরআন থেকে একটি সূরা পাঠ করতে হবে। তবে যারা আরবি পাঠ করতে পারেন না, এই সূরার বাংলা উচ্চারণ এখন স্ক্রিন পেয়ে যাবেন, তারা বাংলাটা দেখে দেখেই পাঠ করবেন। দেখেন এই যে ওয়াইলুল্লি কুল্লি হুমাজাতিল লুমাজা, এখান থেকে শুরু করে ফি আমাদি মুমাদ্দাদা, অর্থাৎ এই সূরাতুল হুমাজাকে আপনাদেরকে হচ্ছে 41 বার পাঠ করতে হবে। তবে প্রতিবার পাঠ করার পরেই আপনাকে তাওকিল করতে হবে ঠিক এইভাবে। যদি মনে করেন যে আরবিতে না বলে বাংলাতে বলবেন, তাহলে এইভাবে বলবেন, এইভাবেই অমুকের ছেলে অমুকের অন্তর অথবা অমুকের মেয়ে অমুকের মন পুরুক আমার প্রেম মহব্বত ভালোবাসা দিয়ে, এক্ষুনি এক্ষুনি জলদি জলদি তাড়াতাড়ি তাড়াতাড়ি। আর যদি আপনি এই তাওকিলকে আরবিতে বলতে পারেন তাহলে বলবেন কাযালিকা ইয়াহরাকু কালবা ফুলান বিন ফুলানাতুন আও ফুলান ইবনে ফুলানাতুন বিমুহাব্বাতি ওয়া মাওয়াদ্দাতি আলুহা আলুহা আলাজালু আলাজালু আস-সাআতু আস-সাআতু বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম। এই কথাগুলোকে প্রতিবার এই সূরাটি পাঠ করবেন। শুরুতে একবার বিসমিল্লাহির রহমানির পাঠ করে নেবেন, তারপরে এই সূরা পাঠ করবেন, তারপরে এই তাওকিল বলবেন, আবার এই সূরা পাঠ করবেন, এই তাওকিল বলবেন। আর মম কিন্তু জ্বলতেই থাকবে। এরপরে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, যার কারণে খাদেমগণ এবং এই সূরার সাথে জড়িত যত জিন এবং ফেরেশতা রয়েছে আপনার কাজ করে দিতে বাধ্য হবে, এই আজিমাত, আপনাদের আজিমাত দিহরুশিয়া পাঠ করতে হবে অথবা আমার মুখ থেকে শুনতে হবে। ওই মোম জ্বলতে থাকবে, হয় আমার মুখ থেকে শুনবেন অথবা নিজে পাঠ করবেন। আমি আজিমাত দিহরুশিয়া পাঠ করে শোনাচ্ছি। বিসমিল্লাহি শারাহিয়ান দাহমুনান আলী মুতাআলি ফি উলুইহি আইনাল আজনাদিল কাবিয়াতু আইনা শামহামারিয়াতান আইনা কারদুমিন ওয়া দারদামিন আইনা আসিবিন আইনা সাহিবুল জাবালিদ দুখানি আইনা রাকিবু আলাল ফিলিল মুতাআম্মিবু বিস-সু'বানি আদিবু বিহাক্কিল আসমাইল ইবরানিতি ওয়া বারহামুতা শাইমুতা আজিবু তাইনা লিল্লাহি রাব্বিল আলামিন। আপনাদেরকে হচ্ছে ঠিক এই আজিমাতটিকে অর্থাৎ আজিমাত দিহরুশিয়াকে পাঠ করতে হবে অথবা আমার মুখ থেকে শুনতে হবে। তারপরে হচ্ছে যে তাওকিল আপনি এই মোমের গায়ে উল্টা পিঠে লিখেছেন, সেই তাওকিলটাই আপনাকে মুখে একবার বলতে হবে। এইভাবে এই আজিমাত দিহরুশিয়াকে কয়বার শুনবে বা পাঠ করবেন সেটা আমি পরে বলে দিচ্ছি। তবে আপনারা এই আমল করার আগে অবশ্য অবশ্যই এজাজত নিয়ে আমল করবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল 9টা থেকে রাত 11টা পর্যন্ত এই নাম্বারে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, সেদিকে খেয়াল রাখবেন। আপনারা ওই অবস্থায় মম জ্বলা অবস্থায় আপনারা এই আজিমাত দিহরুশিয়া 7 বার আমার মুখ থেকে শুনবেন অথবা নিজেরাই পাঠ করবেন, কিন্তু প্রতিবার শুনলেও এই তাওকিল আপনাকে মুখে বলতে হবে। আর যদি পাঠ করেন তাহলেও এই আজিমাত দিহরুশিয়া পাঠ করার পরে এই তাওকিল বলবেন। যখনই আপনি এই আমলটি কমপ্লিট করবেন, অর্থাৎ মোম জ্বলে শেষ হয়ে যাবে, ওই ব্যক্তি পৃথিবীর যেখানেই থাকুক আপনার সাথে যোগাযোগ করতে বাধ্য হবে এবং ওই ব্যক্তি আপনার কাছে ছুটে আসবে। একটা আল্লাহ তাআলা ছাড়া পৃথিবীর কোনো শক্তি নেই তাকে আটকে রাখতে পারে। এটা শতভাগ গ্যারান্টি দিয়ে আমি বলে রাখলাম। আমলটি করে দেখবেন, আল্লাহ তাআলার রহমতে 100% কামিয়াবি লাভ করবেন, এতে বিন্দু পরিমাণে সন্দেহ নেই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।